এবছরে বড়দিন উপলক্ষে 20 ডিসেম্বর মুক্তি পেতে চলেছে জনপ্রিয় পরিচালক Pratim D Gupta র ছবি Chaalchitro. Friends Communication প্রযোজিত এই ছবি প্রযোজনা করেছেন Firdausul Hasan এবং prabal halder. 13ই নভেম্বর সাড়ম্বরে মুক্তি পেল ছবির পোস্টার। সেই উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিখ্যাত কোরিওগ্রাফার তথা নৃত্যশিল্পী এবং অভিনেতা Shantanu Maheshwari.
सॉल्टलेक के रास्ते पे इसे कैसा लग रहा है?
ओ खूब ভালো। আমি सिटी सेंटर इतने दिन बाद आया हूँ मैं, सो I am so happy कि एक तो ये एग्जैक्ट सामने इतना बड़ा poster and throughout the year रहने वाला है, सो बहुत अच्छा लग रहा है, बहुत एक्साइटेड हूँ फॉर the film. मेरा पहला बंगाली मूवी है एंड सच बोल रहा हूँ मैं। So yeah I mean really excited. Cop play कर रहा हूँ, ऐसा पहले कभी किया नहीं है ये role, so really really looking forward कि आप लोगों के क्या रिएक्शंस होंगे एंड then audience के क्या रिएक्शन।
তো ছবি নিয়ে কতটা এক্সাইটেড দিদি?
ওয়েল, আমি খুবই এক্সাইটেড, কারণ Chaalchitro তে আমি টোটার সাথে চোখের বালির পরে কাজ করলাম এত বছর পর, প্রতিমের সাথে আমার ফার্স্ট টাইম, আর খুবই ভালো স্টার কাস্ট আছে। তো আমি এক্সাইটেড, কারণ প্রতিমের ছবি এমনিতে আমি যখন দেখি আমি মনে করি যে ওনার ছবিগুলো একটু আলাদা, তো আশা করি এটাও একটু আলাদা হবে।
তো এই ছবিতে যে তুমি চরিত্রটা করেছো, সেই চরিত্রের ব্যাপারে যদি কিছু বলো তাহলে একটু।
ওয়েল, বেশি কিছু বলবো না, কারণ এটা হলো কপ ক্রাইম থ্রিলার, কিন্তু এরা চারজন মানে কপস একটা কেস সলভ করছে, আর I am an integral part of the case. আমি মানে I am playing Tota's wife, but just not a wife, I am also part of the case that the boys are trying to solve.
এই ছবির হাত ধরেই Shantanu Maheshwari Tollywood এ পা রাখলেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা Tota Roy Chowdhury থেকে শুরু করে অনির্বাণ চক্রবর্তী, Indrajeet Bose সহ আরও অনেকে।
কত পুলিশের চরিত্র সেটা একটু বলো।
প্রথমেই বলবো, থাকছে খুব নিটোল একটি গল্প এবং থাকছে খুব সুন্দর টেকনিক্যাল কাজ, আর থাকছে কিছু ভালো পারফরমেন্সেস। এটা বলতে পারি। যদি আপনাদের সময় থাকে এবং যদি আপনারা মনে করেন যে এটা হলে এসে দেখবেন, তাহলে এটুকুনি বলতে পারি, হতাশ হবেন না।
আর কততম পুলিশের চরিত্র?
পুলিশের চরিত্র অনেকবার করেছি, কিন্তু এই চরিত্রটা আলাদা কেন জানেন? এই চরিত্রটা আসলে একদম মানে এটা মানুষের চরিত্র, যে ইনসিডেন্টালি পুলিশের কাজ করে।
আপনার এই ছবিতে কাজ করার অভিজ্ঞতা কেমন, মানে এই পরিচালকের সাথে এবং এই ছবিতে কাজ?
এই প্রতিমের সাথে এটা আমার প্রথমবার কাজ না, আমি এর আগে আরও অনেকবার কাজ করেছি। ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো। ও আবার যখন আমাকে ডাকলো এটা করবার জন্য, চরিত্র শুনলাম, কারা কারা আমার সাথে অভিনয় করবেন সেটা শুনলাম, এটা খুবই এক্সাইটিং লেগেছে এবং তারপরে কাজ করার অভিজ্ঞতাও খুবই ভালো।
আর এই ছবিতে আপনার চরিত্রের ব্যাপারে যদি একটু বলেন তাহলে।
এইখানে প্রধান চারটি চরিত্র, তারা সবাই পুলিশ, কিন্তু আলাদা আলাদা নেচারের। আমি যে চরিত্রে অভিনয় করছি তার নাম হচ্ছে নাসির। এ খুবই ঠান্ডা মাথার একজন মানুষ, খুবই সর্টেড, উত্তেজিত হয় না, সেই জন্যে কেসে এর একটা আলাদা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আর এই ছবিতে দর্শকদের আপনি কি বলবেন?
দর্শকদের আমি বলবো যে এটা শুধুমাত্র একটা থ্রিলার না, শুধুমাত্র একটা পুলিশদের গল্প না, এটা একটা সামাজিক প্রেক্ষাপটে রয়েছে, একটা পুলিশদের গল্প আছে, একটা থ্রিলার আছে, একটা ইমোশনাল স্টোরি আছে। তো এই সব কিছু এক্সপ্লোর করবার জন্যে আমার মনে হয় আমি ইনভাইট করছি সবাইকে যে এই ছবিটা দেখতে আসবে।
প্রযোজক হিসেবে সফল, তো এই ছবিতে দর্শকরা বাড়তি কি পেতে চলেছেন
বাড়তি অনেক কিছুই, সবই বাড়তি। এই ছবিটা বানিয়েছি দর্শককে বাড়তি দেওয়ার জন্য, সবই বাড়তি।
সেটা কি কি যদি বলেন?
এনসাম্বল কাস্ট, বম্বের কাস্ট, কলকাতার কাস্ট, বাংলাদেশের কাস্ট, গান, উষা উত্তমের গান, রূপমের গান, অনেকগুলো গান আছে। তারপরে there are lot of surprises ছবির মধ্যে। আজকে তো ছবির পোস্টার দিয়ে আমরা শুরু করলাম এবং আগামী দিনেও অনেক ইভেন্ট আমরা করব, যেটা দর্শকদের কাছে ভালো লাগবে।
আচ্ছা, এই ডিসেম্বরেই খাদান মুক্তি পেতে চলেছে যতটা শোনা যাচ্ছে, তো আপনি কি খুব টেনশনে আছেন এটা নিয়ে?
না, টেনশনে কেন থাকবো, ভালো তো। যদি দুটো তিনটে বাংলা ছবি একসাথে আসে তাহলে ওই মহলটা তৈরি হবে বাংলা ছবিতে, এটাও তো একটা ভালো দিক।
একদম।
যেমন পুজোর সময় হয় তিনটে চারটে ছবির লোকের একটা ক্রেজ হয়ে যায় বাংলা ছবি দেখার।
আপনি দর্শকদের কি বলবেন এই ছবির ব্যাপারে কিছু?
দেখুন, এসে দেখুন। আমরা it's an out and out commercial film, generally it's for entertainment. এটা বাংলার cop universe, tribute to police, it is about women safety. অনেক কিছু এলিমেন্ট আছে। We have good music, Usha Uttam, Emon, Rupam, and of course a very very nice huge big cast. We have Shantanu Maheshwari from Mumbai, Priya from Mumbai, Raima Sen, Tota Roychowdhury, Anirban, Indrajit and Bangladesh থেকে অপূর্ব।
আমি Chaitali close to the star থেকে বলছিলাম, কেমন আছেন বলুন প্রথমে।
ভালো আছি। ছবির পোস্টার লঞ্চ হলো, তো ছবি রিলিজ নেক্সট মাসে।
আপনার পরিচালিত ছবি অনেকদিন পর রিলিজ হচ্ছে।
অনেকদিন পর, আমি 5 বছর পর একটা বাংলা ছবি করছি, তো অডিয়েন্স যদি অনেকদিন পর এগুলো হলে আসে খুব ভালো হয়।
হ্যাঁ, তো এই ডিসেম্বরেই অনেকগুলো ছবি শোনা যাচ্ছে রিলিজ হচ্ছে, তো সেইটা নিয়ে কতটা চ্যালেঞ্জিং এবং কতটা টেনশনে আছে?
হ্যাঁ, আমার খুব পছন্দের মানুষ দেব আর ঋত্বিক আমার 4টে ছবিতে কাজ করেছে। তো এরা সবাই we are suppose to be one big family, কিন্তু অফকোর্স একটা কম্পিটিশন এসে যায়, এর করা টিকিট বিক্রি হলো, আমার করা টিকিট বিক্রি হলো। কিন্তু আমি চাইবো, আমার মনে হয় যখন একটা ব্যাটসম্যান ভালো রান করে না, উল্টো দিকের ব্যাটসম্যানও একসাথে এই পার্টনারশিপটা খুব ভালো হয়। আর তুমি যখন দেখবে যে একসাথে ছবিরা ভালো করে, টেক্কা বহুরূপী একসাথে ভালো করেছে, তো হোপফুলি আমাদের ছবিগুলো 3টে ছবি একসাথে ভালো করলে খুব ভালো লাগবে। আর আমার ছবি ভালো করলে আমার সত্যি খুবই ভালো লাগবে।
আর অন্যান্য যে ছবিগুলোতে দেখেছি পরিচালনার ক্ষেত্রে, এই ছবিতে দর্শক নতুন কি পাবে?
হ্যাঁ, নতুনভাবে আমি পুলিশ নিয়ে কখনো ছবি করিনি, ফার্স্ট টাইম। আর একটু রিয়ালিটির সাথে হয়তো লিঙ্ক পাবে, মেয়েদের খুন হচ্ছে কলকাতা শহরে, পুলিশরা চেষ্টা করছে সেটা সলভ করার, যে কারণে আমরা পুজোয় রিলিজ করিনি। এটা ভীষণ এই আরজিকর ঘটনার সাথে সিমিলার ছিল, আমরা বানিয়েছি অনেক আগে, কিন্তু হয়তো এইটা একটা পাবে, সেটা তাদের ভাল লাগবে কি তাদের কষ্ট দেবে সেটা আমার পক্ষে বলা খুব ডিফিকাল্ট। কিন্তু আমরা একটা থ্রিলারের মোড়কে একটা ছবি বানিয়েছি।
দর্শকদের কি জানাবেন?
আসলে যে আপনারা বাংলা ছবি সম্বন্ধে খুব ডিসঅ্যাপয়েন্টেড আমি জানি, অনেকেই জানে, এবং সেটা হয়তো আপনারাই ঠিক যে আপনারা অনেকবার খারাপ লেগেছে, মন ভেঙে গেছে, ছবিটা ভালো হয়নি, কিন্তু এই ছবিটা দেখলে আমি বলতে পারি আপনাদের 2 ঘন্টা নষ্ট হবে না, ভালো লাগবে।
Thank you.
Thank you.